Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের এডুকেশন সাবজেক্টটি নিয়েই আমি তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো, ক্লাসগুলো দেখছো, বুঝতে পারছো। সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত মানে সিলেবাসগুলো আছে, সিলেবাসে টপিকগুলো আছে, প্রত্যেকটি কিন্তু আমি একদম তোমাদেরকে ধরে ধরে আলোচনা করিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু কিন্তু শেষ হয়ে গেছে। আমরা কালকে থেকে ইউনিট থ্রি স্টার্ট করেছি। হ্যাঁ, আচ্ছা, আমাদের অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো, তাহলে কিন্তু আর দেরি করো না, ঠিক আছে? যত তোমরা লেট করবে তোমাদের কিন্তু টপিকগুলো বাদ পড়ে পড়ে যাচ্ছে বুঝতে। তো তোমরা যারা যুক্ত হতে চাইছো, দেখো এখানে দুটো নাম্বার আছে, six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. হুম, এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কল করবে, কল করে একদম ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা, যুক্ত হবে তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে, তার জন্য কিন্তু কোর্স ফি আছে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা, নাইন নাইনটি নাইন। হুম, আর ডিউরেশন আছে কত? সিক্স মান্থসের। চলো, ইনফরমেশন দেওয়ার ডান, এবার টপিকে চলে আসি। কালকের যারা ভিডিওটা দেখেছো তারা জানো ইউনিট থ্রি আমাদের স্টার্ট হয়ে গেছে। ইউনিট থ্রির মধ্যে ছিল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এর মধ্যে আছে difference between growth and development, stages of human development. তো কালকে আলোচনার বিষয় ছিল আমাদের গ্রোথ, বৃদ্ধি জিনিসটা কি। আজকে আমরা আলোচনা করব ডেভেলপমেন্ট মানে কি, বিকাশ। হ্যাঁ, কালকে আমরা গ্রোথ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে বিকাশ, এই বিকাশের কনসেপ্টে ক্লিয়ার করব। তারপর কালকে যে ক্লাসটা তোমরা পাবে সেই ক্লাসে তখন এই যে difference between growth and development মানে বৃদ্ধি আর বিকাশের মধ্যে পার্থক্য পাবে। বৃদ্ধি বিকাশের মধ্যে পার্থক্য জানার আগে কিন্তু তোমাদেরকে জানতে হবে বৃদ্ধি জিনিসটা কি, বিকাশ জিনিসটা কি। আমি কখনোই ডাইরেক্ট কোনো টপিকে জাম্প করি না। চলো আর কথা না বাড়িয়ে এবার বিকাশ জিনিসটা কি সেটা স্টার্ট করি। দেখো, সাধারণ অর্থে পরিবর্তন যেটা, মানে চেঞ্জ যেটা, সেটাকেই কিন্তু বিকাশ বলে। এবার পরিবর্তন কিন্তু অনেক রকমের হয়, ঠিক আছে? কোনোটা মনে করো যে ভালো পরিবর্তন, যেটা খারাপ পরিবর্তন। মনে করো একটা শিশুর শরীর অসুস্থ হলো, এবার অসুস্থতার পরে তার শরীরের মধ্যে কিন্তু নানান ধরনের পরিবর্তন দেখা যাবে। তাহলে কি এই পরিবর্তনকে আমরা বিকাশ বলবো? বলবো না। বিকাশ হচ্ছে একটা গুণগত পরিবর্তন। হুম, বিকাশ হচ্ছে শিশুর সেই গুণগত পরিবর্তন যেটা বৃত্তির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখবে, বৃত্তির সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে একেবারে জন্ম থেকে আমৃত্যু ঘটবে। বিকাশ একটি ক্রমান ক্রমোন্নত অর্থাৎ ইতিবাচক একমুখী পরিবর্তন, যেটা কি হচ্ছে শুধুমাত্র সামনের দিকেই এগিয়ে যাচ্ছে, পিছচ্ছে না, কিন্তু পেছনের দিকে আসছে না, ওটা ক্রমাগত সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এবার মানুষের জীবনে যে সমস্ত পরিবর্তন পর্যায়ক্রমে আসে এবং যে পরিবর্তন বেশ কিছুদিন স্থায়ী হয় সেই ধরনের পরিবর্তনকে কিন্তু বিকাশ বলে, ঠিক আছে? এইটুকু হলো জাস্ট বিকাশের ধারণা। মানে বিকাশ বলতে কি বোঝাচ্ছে? পরিবর্তনকে বোঝাচ্ছে। বিকাশ একটি গুণগত পরিবর্তন মানুষের মধ্যে বোঝায়, যেটা কি করছে, বৃত্তির সাথে সামঞ্জস্য বজায় রেখে ঘটছে। তো এই জিনিসটা হয়ে গেল আমার বিকাশ। এবার মানে টপিকে যেটা বিকাশ ছিল তো সেটাই। আচ্ছা, এবারে বিকাশের নীতি, কয়েকটা নীতি আছে, আমি কয়েকটাই আলোচনা করব, ডিটেলস তো তোমরা নোটসে পেয়েই যাও। নীতি বলতে গিয়ে আমি প্রথমে বলবো যে বিকাশ হলো একটা মিথস্ক্রিয়ার ফল। মিথস্ক্রিয়া মানে কি? পারস্পরিক ক্রিয়া আন্তঃক্রিয়া, ঠিক আছে, এই ব্যাপারটা। এবার বংশগতি আর পরিবেশের যে মিথস্ক্রিয়া হয় তার ফলেই কিন্তু বিকাশ ঘটে। বিকাশ ধারাবাহিকতা মেনে চলে, যেটা আমি বললাম একেবারে জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত ঘটনাটা। তারপরে বিকাশ উপর দিকে থেকে শুরু হয়ে নিচের দিকে যায়। এই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বলবো যে বিকাশের অনেকগুলোই নীতি তোমরা পাবে, কিন্তু যেই দুটো নীতি আছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেফালোকাউডাল নীতি আর প্রক্সিমোডিস্টাল নীতি, ঠিক আছে? আমি একটু লিখে দিই, তোমরা দেখতে পাবে আশা করি। সেফালো কাউডাল নীতি, এটার ইংলিশ টার্মটাও কিন্তু এটাই আছে, হ্যাঁ, সেফালোকাউডাল প্রিন্সিপাল আছে। তো সেফালোকাউডাল প্রিন্সিপালটা কি জিনিস বলছে যে এই সেফালোকাউডাল যে নীতিটা আছে সেটা কি বলছে, বিকাশ সর্বদাই মস্তিষ্ক থেকে পায়ের দিকে অগ্রসর হচ্ছে। হুম, অর্থাৎ সর্বপ্রথমে কি হয়, শিশুর যে মস্তিষ্কের ক্রিয়া প্রতিক্রিয়াগুলো সেগুলো প্রথমে শুরু হয়, তারপরে আস্তে আস্তে কি হয়, শিশু তাহলে তার মাকে চিনতে শিখবে, তার পরিবারের যারা আছে তাদের চিনতে শিখবে। এরপরে কি করে শিশু আস্তে আস্তে তার যখন বয়স হচ্ছে, আস্তে আস্তে সে যখন আগাচ্ছে ধারাবাহিকতার দিকে, সে বসতে শেখে, হামাগুড়ি দিতে শিখবে, দাঁড়াতে শিখবে, হাঁটতে শিখবে, ঠিক আছে? তাহলে এই যে সেফালোকাউডাল যেটা নীতি সেটা কিন্তু বিকাশের মধ্যে পড়ে। তাহলে এই যে নীতিটা সেটা কিসের থেকে শুরু হচ্ছে? মস্তিষ্ক থেকে পায়ের দিকে অগ্রসর হচ্ছে। প্রথমে তোমার মস্তিষ্কের যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো সেগুলো অ্যাক্টিভেট হয়, তারপরেই কিন্তু শিশু বাকি কাজগুলো শুরু করে। এরপর আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে প্রক্সিমোডিস্টাল নীতি। প্রক্সি প্রক্সিমোডিস্টাল নীতি, আমি আবারও বলবো এটার ইংলিশ টার্ম কিন্তু এটাই আছে, প্রক্সিমোডিস্টাল প্রিন্সিপাল। এটা কি জিনিস? এই নীতির মূল কথা হচ্ছে বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে, হুম কেন্দ্র থেকে পরিধির দিকে অগ্রসর হচ্ছে। মস্তিষ্কের বিকাশটা আগে হয়, তারপরেই কিন্তু শিশুর চক্ষুর উন্মোচন হয়। তাহলে মানে বিকাশের অনেকগুলোই নীতি আছে, কিন্তু মানে এই সেফালোকাউডাল নীতি আর প্রক্সিমোডিস্টাল নীতি, এই দুটো নীতি কিন্তু মানে একদম না বললেই নয়, সেজন্য এই দুটো আমি তোমাদের সাথে একটুখানি আলোচনা করে দিলাম এবং বাকি যেই নীতিগুলো আছে সেটা অল্প বিস্তর আলোচনা করে দিলাম, তোমরা দেখে নেবে, ঠিক আছে? আগের দিনে বৃদ্ধি আলোচনা করিয়েছিলাম, আজকে বিকাশ আলোচনা করলাম। তো এবার বৃদ্ধি বিকাশ যখন ক্লিয়ার হয়ে যাবে কালকে এগুলোর পার্থক্যগুলো করে নেব, তো জিনিসটা আরো বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো চলো আজকের ক্লাস এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিবা চ্যানেলকে। Thank you.